হ্যালো, ফাইনালি আমাদের স্কিন বানানো কমপ্লিট। বা জানি না কীরকম হয়েছে, 10-এর মধ্যে কত দিবা এই স্কিনকে, তা তোমরাই বলে যাও। আর আগের এপিসোডে আমার আয়রন আর্মারও কমপ্লিট হয়ে গেছে ভাই পুরো। তো আগের এপিসোডে আমি বানিয়েছিলাম এই ছোট্ট ঘরটি, এবং এখন আগের এপিসোডে ছিল ভিলেজের একজন, এখন হয়ে গেছে দুইজন। This is টেকনোলজিয়া। আর আজকের এপিসোডে আমরা হচ্ছে আমি হচ্ছে এই জায়গার মধ্যে তোমাদের দেখায়, দাঁড়াও, এই জায়গার মধ্যে, আরে ভাই এখন আসে নাই, এই জায়গার মধ্যে একটা ট্রেডিং হল বসাবো।
कौन है ये लोग?
এই জায়গার মধ্যে একটা ট্রেডিং হল বানাবো, যেটার মধ্যে হচ্ছে আমরা অসংখ্য অসংখ্য ট্রেড করতে পারবো।
कहां से आते हैं ये?
অ্যান্ড আমাদের কাছে অনেকগুলো ইয়েও হবে, তো এমরাল্ড হবে, মানে মাইনক্রাফটের টাকাও হবে। তো আজকের এপিসোডে আমরা বানাবো হচ্ছে এই ঘরটি। তো তার আগে আমি জায়গাটা পরিষ্কার করে নিই। আর এটা টিউটোরিয়াল তোমাদেরকে দেখাচ্ছি আমি, কোনো ওই যে ওটা তো ভাই ছোট্ট একটা ঘর, ওইটা তোমরাও বানাতে পারবা। ওইটা টিউটোরিয়াল দেখে কি করবো, কিন্তু এটা একটু বড়। আর এটাও সিম্পল ভাই, এত বড় কিছু না, এটাও সিম্পল, তোমরাও বানাতে পারবা এটা। অ্যান্ড আমি ঘরটা বানাবো হচ্ছে এই জায়গায়। তো আমি জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেছে ভাই, বেশি কষ্ট করা লাগেনি আর। চলো ভাই, আমরা সবার ফার্স্টে ভাই কোনো কিছু করার আগে, আমি সব কিছু দেখানোর আগে তোমাদের আমি আগে ঘরটা বানাই দাও। ও কাকা কাকা, এ কাকা, কাকা কি নিয়ে এসছে? কাকা যেটা বিক্রি করতেছে সেগুলো আমাদের দরকার নেই কাকা, তুমি সরো। তো ঘরটা বানানোর জন্য আমাদের শুধু এই সব জিনিসই লাগবে, আর কিছুই লাগবে না। হ্যাঁ, শুধু এগুলাই লাগবে ঘরটা বানাতে। তো ভাই আমি ফটাফট করে ঘরটা, আরে ভাই সর না, ঘরটা বানানো শুরু করি। অ্যান্ড দাবা পুরো চেষ্টায় ভেঙে নি। ঘরটা বানানোর জন্য আমাদের সবার ফার্স্টে 1 2 3 4 অ্যান্ড আরে ভাই সদস্যতা। তারপরে আমাদের এখানে
আমাদের এইদিকে দিতে হবে হচ্ছে 1 2 3, আর এখানে একটা 1 2 3, এখানে একটা আর একটা 1 2 3, এইখানে একটা। ওকে, এভাবে আমাদের ঘরটা হবে।
এন্ড সামনে এইখানে আমাদের সেম ভাবে দিতে হবে দুইটা ব্লক এন্ড দুইটা ব্লক। ওকে, ওকে, এন্ড আরো দুইটা ব্লক আর এখানে দুইটা ব্লক হয়ে যাবে। এবার আমাদের সবগুলো দেওয়া যাবে। ওকে বন্ধুরা, সকাল হয়ে গেছে, এই হয়ে গেছে। এখন কি করবো, মূলত একটা নিচে আমাদের প্ল্যাঙ্ক দেওয়া হবে, যেহেতু আমাদের বড় করতে হবে। প্ল্যাঙ্ক লেগে আমাদের এখানে প্ল্যাঙ্ক দিব। তো এইখানে এখন আমাদের কি করতে হবে, কয়েকটা প্ল্যাঙ্ক লাগা দিতে হবে। আমি প্রায় মনে হয় বহুত প্ল্যাঙ্ক হয়ে গেছে, বা দুইটা লাগবে, দুইটা আরো লাগবে, এরকম হবে না। তো ওকে, ওকে, তারপরে এইখানে আচ্ছা আমি লাগাইনি।
ও ভাই ফাইনালি কমপ্লিট, শুধু ডোরটা লাগানো বাকি আছে, দাঁড়াও। কিন্তু ভাই এবার ঠিক আছে, এবার আমাদের ভিতরে প্লেসিং টেবিলগুলো লাগাই দিতে হবে এবং অনেকগুলো বেড বানাতে হবে। তো বেড বানানোর জন্য আমার কাছে ইয়ে নেই, উল নেই, উলও কালেক্ট করতে পারছে, সেটা আমি পরে করতে পারবো। যেমন এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, অ্যান্ড এইখানে একটা, আর হইতাছে আর কোথায় দেওয়া যায়, যেমন এইখানে একটা দিয়ে দিলাম, তারপরে এইখানে আরেকটা দিয়ে দিলাম। আচ্ছা ভাই থাক থাক থাক, যা হবার হয়েছে। ওকে ভাই ফাইনালি আমাদের এমরাল্ডটার অভাব হচ্ছে না, বরঞ্চ আরো বাড়ছে। তো এবার আমাদের কি করতে হবে, টর্চ আছে নাকি আমার কাছে? ইয়েস, টর্চ তো আমার কাছে আছেই। তো টর্চ লাগাই দিতে হবে ভিতরে। এন্ড আমাদেরকে ভিলেজার বাড়াতে হবে, যেন ভিলেজার এখানে এসে ট্রেড নেয়, সরি মানে চাকরি নেয়।
ও একটা জিনিস দেখা যাও ভাই, তা হইতাছে আমি কি করছি, আমি একটা স্মেথিং টেবিল বানাইছি। তো ওইটা আমি ভিলেজের একটা ঘরে প্লেস করছিলাম, কিন্তু প্লেস করার পর একটা ভিলেজার ওই জবটা নেয়। তারপরে আমি ওকে মানে ওর সাথে ট্রেড করতে করতে ও আছে না আমাদের এখন ডায়মন্ডের হো দিতেছে। এই যে ভাই, এই যে এই যে এই যে দাদা দাদা চলে যাচ্ছে। এই যে আমাদের ডায়মন্ডের হো দিতেছে। আরও যদি ট্রেড করি আমাদের ডায়মন্ডের এক্স দিবে, ডায়মন্ডের পিকেক্স দিবে। কিন্তু অরিজিনালিতে আমি এখনও ডায়মন্ড মাইনিং করিয়ে নাই। তো বুঝতে পারছো বিষয়টা, তোমাদের দেখায় দাঁড়াও। এই দেখছো ভাই, এখানে কোনো ডায়মন্ডের ব্লক নাই, কারণ আমি অ্যান্ড ডায়মন্ডটা না, কারণ আমি এখনও ডায়মন্ড মাইন করি নাই। তো ভাই আজকের জন্য ভিডিও এই পর্যন্তই থাকবে। ভিডিওটা ভালো লাগে থাকলে ভাই ফটাফট করে লাইক সাবস্ক্রাইব করে দাও, এবং আরও অসাম অসাম ভিডিও আসতে চলছে যেগুলো কিনা আর সামনে আসবে। তো ভিডিওতে লাইক করে দাও এবং ফার্স্ট সাবস্ক্রাইব করে দাও এবং ফার্স্ট থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আল্লাহ হাফেজ।
Thanks. Love you.
I live inside my own world of make-believe.
Forever.
Kids screaming in their cradles, profanities. I see the world through eyes covered in ink and bleach. Cross out the ones who heard my cries.